এই ব্রিজটার নাম হচ্ছে যোগীঘাট ব্রিজ। আর এখন আমরা যাব লোলেগাঁও। ভিউটা দেখো বন্ধুগণ, ভিউ, ওয়াও। বন্ধুগণ, এই যে ব্রিজটা, এই ব্রিজটার নাম হচ্ছে যোগীঘাট ব্রিজ। আর এখন আমরা যাব লোলেগাঁও। আর ওখান থেকে আজকের দিনের সানসেটটা আমরা দেখব। বাস্তু হোমস্টে কেমন বন্ধুগণ, তোমরা শুনতে পাচ্ছ আমাদের বাইকের র সাউন্ড। আর বন্ধুগণ, দেখতে দেখতে আমরা কিন্তু পাহাড়ের একদম মাথায় চড়তে চলছি। ভিউটা দেখো বন্ধুগণ, ভিউ। ও হো, কত বড় বড় পাইন গাছ বন্ধু। আমাদের বাইকের র সাউন্ড শোনো বন্ধুগণ, র সাউন্ড। লোলেগাঁও, লোলেগাঁও।
বন্ধুগণ, তোমরা এতক্ষণ দেখছিলে আমাদের মোটো ব্লগ, আর মোটো ব্লগ দেখতে দেখতে ভাই তুমি বাড়িতে কখন গেলে? তো কিছু গল্প আছে যেগুলো শেষ পর্যন্ত শুনে যেও, না হলে আজকের যে ব্লগের গল্পটা সেটা কিন্তু আধুরা থেকে যাবে। তো ব্যাপারটা হচ্ছে আজকের যে ব্লগের আমাদের কিছু ফাইল সেগুলো কিছু ক্রপড হয়ে যাওয়ার কারণে বাকিটা তোমাদের সাথে স্টোরি টেলিংয়ের থ্রু দিয়ে শেয়ার করতে হচ্ছে। বন্ধুগণ, তোমরা দেখতেই পেলে আমরা কতটা চড়াই রাস্তা অতিক্রম করে লোলেগাঁওয়ের দিকে এগোচ্ছিলাম। আর লোলেগাঁওয়ে পৌঁছে দিনের শেষে দুর্দান্ত একটা সানসেট দেখার পর আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে।
তো বন্ধুগণ, লোলেগাঁও থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখানে কিন্তু ঠান্ডার জন্য অবস্থা একদম ঢিলা হয়ে যাচ্ছে। আর আমরা ঠিক করলাম যে আজকে আমরা বাড়ি যাব।
নির্জন এক রাস্তা দিয়ে আমরা দুই ভাই যাচ্ছি। আরে এত ভাঙাচুরা রাস্তা। তো বন্ধুগণ, এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। বন্ধুগণ, এই রুটটা দিয়ে কিন্তু আমরা নতুন যাচ্ছি, because আমরা কিন্তু যাওয়ার সময় গেছিলাম কালিম্পং হয়ে। আর বন্ধু, তোমরা যারা এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, মনে করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে তোমার ভাইয়ের পাশে থেকো।
I never really know what's going on. Look at me.
ও ভাইয়া, सेवक किस तरफ जाना है? सेवक।
Sevoke road.
हाँ हाँ हाँ, यही रास्ता है ना?
Sevoke road. ये रोड लेके बायाँ जाना पड़ेगा।
आप भी उधर जा रहे हो क्या? तो चलिए आगे चलिए।